আপনি এখানকার? আমরা bsti থেকে আসছিলাম, এটা মোবাইল কোর্টে। হ্যাঁ, আপনি কি এখানকার দায়িত্বে আছেন? আপনাদের ওই যে ড্রামগুলোতে দেখলাম bsti লোগো লাগানো, bsti লাইসেন্স নিছেন? লাইসেন্সগুলো কপিগুলো বাইর করেন তো। আপনারা কি ইঞ্জিন অয়েল বানান? বানান
আমরা রিসাইক্লিং করছি।
হিসেবে মানে যে যে বাতিলকৃত যে লুপ যেটা আছে, একটু পরে দাঁড়াও, আগে একটু দেখি লাইসেন্স কপিগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আমরা
আপনার কাগজগুলো বাইর করেন, আমি একটু দেখি। হ্যাঁ, আপনারা লাইসেন্স কয়টা গ্রেডে নিচ্ছেন? কয়টা গ্রেডে? তিনটা গ্রেডে।
গ্রেড আরেকটা গ্রেড আমাদের
মাল্টি গ্রেড
ফোর সিক্সটি। হ্যাঁ, ওটা বলছিল যে ওটা আমাদের নাই।
বাইর করেন, বাইর করেন না, কনজিউমারও করেন, এইসব ভালো।
না না না, আমরা
তো এই যে লাইসেন্স, আচ্ছা লাইসেন্সের কপিটা বাইর করেন দেখি। যে যে যেটা বললেন এটা যাচ্ছে কিনা, এটা আপনি কিভাবে কনফার্ম করেন?
হ্যাঁ, আমরা এটা জাস্ট ডেলিভারি করি।
আচ্ছা, পুরো ইঞ্জিন অয়েল যেটা আছে এটা রিসাইকেল করে তারা যেটা করে যে মনোগ্রেড যেটা করে, নর্মালি মাল্টিগ্রেডে এটা আসলে দেওয়া হয় না।
না, পুরো ইঞ্জিন অয়েল।
মাল্টিগ্রেডের ক্ষেত্রে আমরা ভার্জিন যেটা নর্মালি মাল্টিগ্রেডের বেটারটা যেটা হলো যে আপনার
মাল্টিগ্রেড হচ্ছে বেটারটা।
রেডি ইম্পোর্ট করে নিয়ে আসা হয়।
যেটা ইম্পোর্ট করে নিয়ে আসে, এটা হলো মনে করেন যে আমাদের জিরো থার্টি আছে, আপনার থার্টি থার্টি ফিফটি আছে, অর্থাৎ তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড আপনাদের কাজ করতে পারবে। আবার দেখা গেলো সেটা ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেডে গেলেও এটার ভিসকোসিটি বা এটা প্রপার্টি চেঞ্জ হয় না। নর্মালি এই ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাধারণত মনোগ্রেডটা দেওয়া হয় আর কি। তো ওনাদের তিনটাই লাইসেন্স দেখলাম যে আছে আর কি, তিনটাই আছে।